এবং কলকাতা এবং বিশেষ করে তৃণমূল কংগ্রেস, আমরা ধর্মের সঙ্গে ধর্মের বন্ধুত্বে বিশ্বাস করি, আমরা ধর্মের সঙ্গে ধর্মের সহাবস্থানে বিশ্বাস করি, আমরা ধর্মের সঙ্গে ধর্মের বিরোধে বিশ্বাস করি না। তাই এখানে এই পবিত্র রমজান মাসে এখানে ইফতারের আয়োজন করেছেন সুরেশ যাদব। স্বাভাবিকভাবেই এটাই কলকাতা বাংলার পরম্পরা। একটা শক্তি এই পরম্পরাকে ভাঙার চেষ্টা করছেন। আজকে এই সুরেশ যাদবরা এগিয়ে এসে সে সম্প্রীতির ঐক্যটাকে আরো সুদৃঢ় করছেন।
আমরা তো স্পেশালি যারা তৃণমূল কংগ্রেস করি, পশ্চিমবাংলায় যারা থাকি, তারা সবাই সেকুলার মাইন্ডেড লোক। আর আজকে দিনে ধরো এই যে আমরা হিন্দি সেলের তরফ থেকে আমরা একটা ইফতার পার্টি করলাম, আমি একটাই জানি যে আমরা যে কোনো ধর্মকে আমরা উৎসব মতন পালন করি। তো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই মিলে সব ধর্মকে পালন করাই আমাদের উচিত। এইভাবেই আমাদের দেশ চলবে, ধর্ম চলবে আর দেশও চলবে। যেহেতু আমরা সেকুলার ভারতে থাকি, এই পরিচয়টা আমাদেরকে সব জায়গায় দিতে হবে। শুধু মুখে বললে হবে না, মন দিয়েও তোমাদেরকে সবাইকে ভালোবাসতে হবে। আমি সবাইকে ঈদের আগ্রহ শুভেচ্ছা দিলাম যে সবার ভালো ঈদ কাটুক, মঙ্গল কাটুক, সবাই খুশি মতন ঈদ উৎসব পালন করুন। আসুন আমরা সবাই মিলে ঈদ উৎসব পালন করব, আমরাও থাকবো, সবাই থাকবো।
64 ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের হিন্দি সেলের সুরেশ যাদব, সন্তোষ আরও পুরো এন্টায়ার টিম আমাদের ইফতার পার্টি করেছে। সঞ্জীব আছে, সিকান্দার আছে, সবাই এখানে আছে, বহু ছেলে আমাদের পার্টির আছে। সবচেয়ে অবাক লাগছে করেছে হিন্দি সেল সুরেশ যাদব এবং তার টিম। তো এটা একটা বিরাট ব্যাপার, আমরা সবাই এখানে এসে পৌঁছেছি। তো দিদি যেটা বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার, তো আজকে এই ইফতার পার্টিতে এসে মনে হচ্ছে সত্যিই তাই। আমি মুসলিম, সঞ্জীব এখানে হিন্দু, আরেকজন আছে সে পাঞ্জাবি। তো এই যে একটা মহামিলন, হিন্দু মুসলিম পাঞ্জাবি খ্রিস্টান মহামিলনের আজকে ইফতার পার্টি, এটাই কিন্তু দিদির জয়। দিদি যেটা অন্য রাজ্যে দেখা যায় না। দিদির কথাই যেটা যে বাংলায় সম্প্রীতি বজায় থাকুক, সত্যি বাংলায় সম্প্রীতি বজায় আছে। বাংলার মানুষের একতা বজায় থাকুক, বাংলার মানুষের সংহতি বজায় থাকুক এবং বাংলার মানুষ সবাই সুখে শান্তিতে থাকুক। ঈদের প্রাককালে শুধু এইটুকুনি বলবো, বাংলার মানুষ সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির মানুষ মিলে মিশে এক হয়ে যাক এই ঈদের আনন্দে। যেমন আমরা দুর্গাপূজার সময় করি, আমরা দুর্গাপূজায় ঠাকুর দেখতে বেরোই, পুরোহিতদের আমরা উপহার দিই, ঢাকের তালে আমরা দুলি। তো এই যে একটা মহামিলন হয়, এটাই কিন্তু বাংলার বৈশিষ্ট্য। আর দিদির এইখানেই জয়, ধর্ম যার যার, উৎসব সবার, এটাই আমরা ধরে রাখতে পেরেছি।
हम लोग यहाँ पे सिर्फ अमन और शांति का पैगाम देना चाहते थे, जो हम लोग दे दिए हैं। और यहाँ पे पहली बार इफ्तार का करवाया गया है, 50 साल में पहली बार। तो हम लोग करके बहुत अच्छा लगा और उम्मीद करता आगे साल भी अच्छे से सब हम लोग कर लें।
आज 25 रोज़ा हो चुका है और भाई लोग ने बहुत अच्छा प्रोग्राम किया, बहुत अच्छा इंतज़ाम किया। जैसा मैंने अरमान भाई ने, प्रीतम भाई ने सबको एक जगह एकजुट लाकर खड़ा किया और इंतज़ाम ये फर्स्ट टाइम हुआ है यहाँ पे, बहुत अच्छा इंतज़ाम हुआ। सबको एक जगह लाकर, इतना यूनिट को जितना हिंदू मुस्लिम सिख है सबको एक जगह लाकर बांध कर खड़ा कर दिया।